নমস্কার সকলকে, আমি পম্পি, Pompi's world সকলকে জানাই স্বাগত। আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার দরুন মনটা একটু চটপটি খাওয়ারও ইচ্ছা করছে। বৃষ্টিতে তো বেরোনো যাবে না, তাহলে ঘরে একটু ম্যাগি রয়েছে, ম্যাগি দিয়ে কিছু করা যাক। চলো বানিয়ে ফেলি আজকে হট গার্লিক ম্যাগি। তার জন্য আমার লাগবে, এখানে আমি নিচ্ছি চারটের মতন ম্যাগি। চারটে ম্যাগি জল গরম করে আমি সেদ্ধই দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে আমি জলটাকে ঝরিয়ে নেব। ঝরিয়ে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এবার লাগবে আমার কাঁচা লঙ্কা, কিছু রসুন লাগবে কুচানো, পেঁয়াজ, ম্যাগি মশলা, আর লাগবে আমার কাঁচা লঙ্কা, অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর ম্যাগির যে মশলাটা রয়েছে সেটা, আর লাগবে সয়া সস। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে একটু রিফাইন্ড তেল, যেটা আমরা প্রত্যেক দিন ইউজ করি, সেই তেল একটু গরম বসিয়ে দিয়েছি। দিয়ে আমি ওই মশলাগুলোর মধ্যে গরম তেলটা ঢেলে দিলাম। দিয়ে মিক্স করে আমি যে জল ঝরানো ম্যাগিটা ছিল তার মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো প্রায় হয়ে গিয়েছে। এবার দেবো আমি কুচানো ধনে পাতা। ধনে পাতাটাও দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে আমি তিনটের মতন ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এটাকে আমি ডিমের ভুজিয়া মতন করে নেব, নিয়ে আমি ম্যাগির মধ্যে মিক্স করব। ডিমটা ভাজা হচ্ছে, ম্যাগিটা দেখিয়ে দিই। মশলাটা মাখানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। ডিমটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ডিমটা আমি ম্যাগির মধ্যে এবার ঢেলে দেব। ডিমটা দিয়ে আমি আর একবার ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেবো একদম নিচ থেকে উপর পর্যন্ত যেন ভালোভাবে যায়। এবার দেখো আমি বাটির মধ্যে সার্ভ করে দিলাম। সাথে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, একটা লঙ্কা, একটু টমেটো সস দিয়ে আমি এবার সার্ভ করে দিচ্ছি। কীরে মাম্মাম, কেমন হয়েছে? খেয়ে ভালো লেগেছে তো?
হ্যাঁ মা, খুব ভালো হয়েছে। আবার বানাবে তো?
নিশ্চয়ই বানাবো, কেন বানাবো না? দেখলে তো মাম্মামেরও ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে, আপনারাও বানাবেন। প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যা যা ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.